আসসালামু আলাইকুম আজকে অনেকগুলো ইম্পর্টেন্ট মিটিং হয়েছে আজকে সকালে আমাদের যে অর্থনীতির যে আমরা যে রুইন অবস্থায় পেয়েছি এবং তার থেকে উত্তোলনের পথ কি সেটা নিয়ে একটা বড় মিটিং হয়েছে সেখানে আমাদের মাননীয় চিফ অ্যাডভাইজার মহোদয় প্রফেসর মোহাম্মদ ইউনুস সেটাকে প্রিজাইড ওভার করেছেন সভাপতিত্ব করেছেন সেখানে সালেউদ্দিন ছিলেন আমাদের ফাইন্যান্স অ্যাডভাইজার ইন্ডাস্ট্রিজ অ্যাডভাইজার আদিলুর রহমান খান ছিলেন প্লানিং এবং এডুকেশন অ্যাডভাইজার ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ ছিলেন কমার্স অ্যাডভাইজার শেখ বশির উদ্দিন ছিলেন খাদ্য অ্যাডভাইজার আলী ইমাম মজুমদার ছিলেন আরও আর সিনিয়র অনেক সেক্রেটারি ছিলেন প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন আশিক চৌধুরী বিডার চিফ উনি ছিলেন এবং আরো অনেকে চৌধুরী খায়রুজ্জামান সেক্রেটারি ছিলেন এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর আসান এইচ মনসুর ছিলেন তো সেখানে অনেকগুলো বাংলাদেশের অর্থনীতি এখন কি অবস্থায় আছে এবং সামনে যে আমরা কি কি মেজার নিলে কি কি রিফর্ম নিলে এই আমরা গ্রোথকে এক্সিলারেট করতে পারবো এবং জব আরো কত বেশি জব তৈরি করা যায় সে বিষয়ে আছে তো সেই জন্য আসলে অনেকগুলো বিষয়ে কথা হয়েছে তার মধ্যে ইম্পর্টেন্ট একটা ডিসিশন ছিল যে সরকারের প্রত্যেক স্তরে ডিসিশন মেকিং এ ই ফাইলিং চালু করার সিদ্ধান্ত হয়েছে এটা শুধুমাত্র দেখা যাচ্ছে যে এখন যেমন বিড়াতে ই ফাইলিং আছে কিন্তু অন্যান্য অনেক গভর্নমেন্টের মন্ত্রণালয়ে বা এজেন্সিতে দেখা যাচ্ছে ই ফাইলিং নাই তো সেক্ষেত্রে যেটা হয় যে আপনি হয়তোবা ই ফাইলিং এর মধ্যে একটা ইমেল করলেন একটা ডিসিশন বা ইন্টারনেটের মাধ্যমে পাঠালেন কিন্তু দেখা যাচ্ছে যে আর এক জায়গায় পুরো বিষয়টা হচ্ছে ম্যানুয়ালি তো যেটা এর ফলে যে হয় যে গভর্নমেন্টের ডিসিশন মেকিং প্রসেসটা একটু স্লোড হয়ে যায় তো এই জায়গাটা কিভাবে এক্সিলারেট করা যায় এবং কোন ধরনের ফাইল যেন ম্যানুয়ালি না করে সেই জায়গাটায় আমরা কত দ্রুত উত্তর করতে পারি কত দ্রুত এটা চালু করা যায় এ বিষয়ে চিফ অ্যাডভাইজার মহোদয় আজকে নির্দেশনা দিয়েছেন এটার মূল কারণ হচ্ছে যাতে কোর্ডিনেশনটা ইজি হয় এবং গভর্নমেন্ট এর যে কাজগুলোতে সেটা প্রজেক্ট টেকিং হোক আর অন্যান্য ডিসিশন মেকিং হোক এই যে কোনো রেগুলেটরি ওয়ার্ক হোক এই কাজগুলো যেন খুব দ্রুত করা যায় এটার ফলে যেটা হয় যে এর ফলে এর সুবিধা হচ্ছে যে ফলে অন্যান্য দেশের দেখা গেছে যে করাপশন খুব কমে আসে একদম মিনিমামে এসে পড়ে অন্যান্য দেশের এক্সপিরিয়েন্স এখানে অনেকগুলো আলাপ হয় যেমন ইউরোপিয়ান ইউনিয়ন আমাদেরকে জানিয়েছে যে তারা কিভাবে এস্তোনিয়াতে করাপশন মুক্ত হয়েছে ইস্তোনিয়া এস্তোনিয়ায় কিভাবে করাপশন মুক্ত হয়েছে সেইটার তারা তাদের এক্সাম্পলটা এবং তাদের যে স্টোরিটা তারা কিভাবে করলো সেটা বাংলাদেশের সাথে শেয়ার করতে চেয়েছে এবং আমরা আমাদের ইন্টারেস্টটা শো করেছি ওইখানে অনেকগুলো ডিসিশন এসছে আর একটা বড় আর একটা বিষয় নিয়ে আলাপ হয়েছে সেটা হচ্ছে যে থার্ড পার্টি দিয়ে আমাদের বড় বড় প্রজেক্টগুলোকে ইভালুয়েট করা যেটা আমাদের একটা অবজারভেশন ছিল যে বাংলাদেশে যতগুলো প্রজেক্ট দেওয়া হয়েছে এই গত পনেরো বছরের অ্যাবাউট সেভেন্টি হাই আমি আপনাকে পড়ে শোনাই এখানে উন্নয়ন প্রকল্প গড়ে সত্তর শতাংশ ব্যয় বৃদ্ধি ছিল এটা দুই হাজার নয় থেকে দু হাজার তেইশের মধ্যে এবং রাজনীতিক প্রভাবক ও অযৌক্তিক প্রকল্পে ব্যয়ের মাধ্যমে চোদ্দ থেকে চব্বিশ বিলিয়ন মার্কিন ডলারের সমপরিমাণের পরিমাণের অর্থ অপচয় হয়েছে তো এই জিনিসগুলোর জন্য মানে যাতে থার্ড পার্টি ইভালুয়েশন করা যায় এটার ফলে একটা দেখা গেছে যে আমরা একটা মেট্রো প্রজেক্টে মেট্রো রেলের একটা আর একটা অংশের প্রজেক্টের ইভালুয়েট করেছে কস্ট ইভালুয়েট করেছে যেটা আগের থেকে কস্ট ছিল ওরা আগের গভর্নমেন্টের সময় ওরা কস্টিংটা করেছিল ওইটা এডিবির দ্বারা এটা যখন ইভালুয়েট করা হয়েছে দেখা গেছে যে একটা না এটা ফাইভ বিলিয়ন ডলারের প্রজেক্ট ছিল ইভালুয়েট করে দেখেছে যে এটা পাঁচশো মিলিয়ন ডলার এখানেই সেভ করা যায় তো এরকম অনেকগুলো প্রজেক্টের ক্ষেত্রেই এখন এটা নিয়েও চিন্তা ভাবনা হচ্ছে এটা নিয়ে ডিসকাশন হয়েছে এবং অন্যান্য অনেক বিষয় আমরা এই আপনাদের এই পুরো সংকট উত্তরণ থেকে আমরা কিভাবে দেশকে আবার মানে এক্সেলারেটেড গ্রোথ আমরা আনতে পারব সেই জায়গা নিয়ে অনেকগুলো প্রপোজাল এসছে যেগুলো নিয়ে আলাপ হয়েছে সেই আলাপের অংশটুকু আমরা আপনাদের সাথে শেয়ার করব। আজকে এছাড়া তো আপনি জানেন যে আজকে কোর কমিটির মিটিং হয়েছে হোম মিনিস্ট্রিতে সেখানে আমরা অলরেডি ব্রিফিং করেছি এছাড়া আলজেরিয়ার নতুন রাষ্ট্রপতি এসেছিলেন উনি প্রফেসর ইউনুসের সাথে দেখা করেছেন প্রফেসর ইউনুস কে উনি আলজেরিয়া সফরের আমন্ত্রণ জানিয়েছেন এবং প্রফেসর ইউনুসু আলজেরিয়ার প্রেসিডেন্টকে বাংলাদেশে আসার আমন্ত্রণ জানিয়েছেন এবং তাদের সাথে বাংলাদেশ আলজেরিয়া জানেন আফ্রিকার কান্ট্রিগুলোর মধ্যে আলজেরিয়া একটু বেটার একটু ইকোনমিক্যালি তারা ওয়েল অফ তো তাদের সাথে আমাদের আরো যাতে ট্রেড এবং ইনভেস্টমেন্টের সম্পর্ক আরো ডিপেন্ড হয় সে বিষয়ে আলাপ হয়েছে এনি প্রশ্ন থাকলে আপনারা বলতে পারেন এই বিষয়ে আজকে তো পুরোপুরি কথাবার্তা হলো এটা নিয়ে এক ধরনের ডিসিশন হলো এটা একটা সময় জানতে পারবেন যে এটা যত দ্রুত করা যায় ই ফাইলিংটা সরকারি সব প্রতিষ্ঠানে কোন ধরনের কোন ম্যানুয়াল আপনি যাতে কেউ এবং এর মাধ্যমে একটা জিনিস মনিটর করা যে কোন ডেস্কে যায় একটা ফাইল আসলে কতক্ষণ পড়ে আছে অনেক সময় হয় না যে আপনি একটা ফাইল আপনি পাঠিয়ে দিলেন দেখা গেল একটা ডেস্কে এটা এক মাস পরে থাকলো এই যে ই ফাইল এটা ট্র্যাকিং করাটা এই ট্র্যাকিং সিস্টেমটাও থাকবে যে আপনি ইনস্ট্যান্টলি জানবেন যে এই ফাইলটা এখানে আছে আমাদের তরফ থেকে যে কনসেনসাস কমিশন যেটা করা হয়েছে ইন্টারিম গভর্নমেন্টের চিফ অ্যাডভাইজারের নেতৃত্বে কনসেনসাস কমিশনের তরফ থেকে আমার যেটা আমি জানি সেটা হচ্ছে যে সবার কাছে এই হার্ড কপিগুলো গিয়েছে রিপোর্টের ওনারা তো আপনি জানেন লাস্ট মিটিং ওনারা হার্ড কপিগুলো চাচ্ছিলেন তো আমরা ইন্টারিম গভর্নমেন্টের কনসেন্সার্স কমিশন সবার কাছে হার্ড কপি পাঠিয়ে দিয়েছে এখন ওরা পুরো চিত্ররা বিশ্লেষণ করছেন এই রিফর্মের রিপোর্টগুলো এই রিপোর্টগুলো বিশ্লেষণ করে তারা তখন আমাদের কনসেন্সাস কমিশনকে তাদের ফিডব্যাকটা জানাবেন আমাদের কাছে ইনফরমেশন এখন পর্যন্ত তথ্য উপদেষ্টা উনি পদত্যাগ করেননি এটা হলো আমাদের কাছে ইনফরমেশন আর বাকিটা ওনার বিষয় আমরা এই বিষয়ে আর মন্তব্য করতে চাই না আর রদ হবে কি হবে না এটা গভর্নমেন্ট লেড বাই প্রফেসর ইউনুস তারা এটা ডিসিশন নিবেন এটা আমরা এখনো জানি না কোন রকমের কোন ডিসিশন আছে কিনা এটা আপনারা খুব শীঘ্রই জানতে পারবেন কনসেন্সাস কমিশন সবার আগে সবার থেকে ফিডব্যাক পেয়ে আমার মনে হয় আপনাদেরকে তারা জানাবেন

আচ্ছা এটা বলে নেই অ্যান্ড অর্ডার সিচুয়েশনের ব্যাপারে আমরা যথেষ্ট সিরিয়াস আমরা এটা এই ছাত্রদের মধ্যে কোনো ধরনের কোন যদি ল অন অর্ডারের কোন সিচুয়েশন তৈরি হয় আমরা সেটা অবশ্যই এটা আমরা দেখব এবং এটাকে মানে কোন ধরনের কোন আইনের অবনতি হোক এটা আমরা চাই না এবং সেই বিষয়ে আমরা কাজ করছি মানে সে আলোকেই তো আজকে ধরেন বিশাল একটা মিটিং হল সেখানে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী উনি এই মিটিংয়ে নেতৃত্ব দিয়েছেন সেখানে দুইজন অ্যাডভাইজার ছিলেন আদিলুর রহমান খান এবং আসিফ মাহমুদ সজীব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং দুজন স্পেশাল অ্যাসিস্ট্যান্ট ছিলেন একজন হচ্ছেন চৌধুরী এবং আরেকজন লেফটেন্যান্ট জেনারেল আব্দুল হাফিজ তারা ছিলেন অনেক সেক্রেটারি ছিলেন পুলিশের আইজি ছিলেন হোম সেক্রেটারি ছিলেন ঢাকার যতগুলো আটটা ডেপুটি কমিশনার ছিলেন ডিএমপির চিফ ছিলেন র্যাবের চিফ ছিলেন র্যাবের আছে র্যাবের ডিডি ছিলেন এছাড়া ছিলেন কোস্টগার্ডের প্রধান প্রধান ছিলেন বিজিবির প্রধান ছিলেন এছাড়া মিলিটারির অফিসার ছিলেন সিনিয়র মিলিটারি অফিসার যারা ঢাকার সিকিউরিটি সরাসরি দেখছেন তো সবাই মিলে তো আজকে এই নিয়ে আলাপ হয়েছে এবং এটা নিয়ে আমি জেনারেল জাহাঙ্গীর এবং আমি দুজনই সাংবাদিকদের সাথে কথা বলেছি আমাদের আজকে রাতের থেকেই কম্বাইন্ড প্যাট্রোল শুরু হওয়ার কথা এবং আমরা আশা করছি

অর্ডার সিচুয়েশন অবনীতি না হয় সেটা আমরা চাই আর বিষয়ে যেটা হচ্ছে সেটা জামাতের যিনি লিডার আমরা বলতে পারি এটা এটা কোর্টের ইতিহার কোর্ট এটা ডিসিশন নিবেন এবং যা হবে কোর্টের জুডিশিয়াল এটা একটা ডিসিশনের বিষয় তাদের বিষয় এটা এটা তারাই দেখবেন নির্বাচন হবে এইটা নিয়ে কিন্তু অনেকবার কথা হয়েছে চিফ অ্যাডভাইজার ইন্টারিম গভর্নমেন্টের অনেক অ্যাডভাইজার অনেকেই কথা বলেছেন চিফ অ্যাডভাইজার আগে দুইটা ডেট বলেছিলেন একটা হচ্ছে যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন যদি কোম রিফর্ম পলিটিক্যাল পার্টিগুলো কোম রিফর্ম চায় তাহলে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে আর যদি না তারা চান যে না আমরা আরো কিছুদিন থাকি সেক্ষেত্রে ইলেকশন উনি বলেছিলেন যে প্রথম অর্ধে হবে কিন্তু এখানে একটা প্র্যাকটিক্যাল একটা ইস্যু হচ্ছে যে আপনি জানেন যে এপ্রিল মাসের থেকে কালবৈশাখী এবং ঝড় বৃষ্টির সময় শুরু হয়ে যায় ফলে এপ্রিলের পরে যখন এপ্রিল পরে জুনে আবার মনসুন শুরু হয়ে যায় তো ফলে ওই তিনটা মাস আসলে ইলেকশনের জন্য অতটা উপযোগী না তো সেই জন্য আমাদের ধারণা সেটা হচ্ছে যে ইলেকশন ইদার ডিসেম্বরের মধ্যে হবে নতুবা ম্যাক্সিমাম মার্চের মধ্যে সরি আবার একটু বলবেন এটা ইন্টারিম গভর্নমেন্ট নেতৃত্বে ওনারা এটা এই বিষয়টা ওনারা দেখবেন এখনো এই বিষয়টা তাদের এটা ক্যাবিনেটের ডিসিশন সোফার সোমবার এই পর্যন্ত এটা কোনো এই ধরনের কোনো আলাপ হয়নি কাউন্সিল অফ অ্যাডভাইজারের মিটিং

গত গভর্নমেন্টের সময় দেখেছি যে কিভাবে কস্টকে বাড়ানো হয়েছে এখানে আমরা বলেওছি যে মানে কিছু প্রকল্প ব্যয় সত্তর পার্সেন্ট বেশি পুরো এশিয়ার মধ্যে বাংলাদেশে একটা রেলওয়ে ট্র্যাক আপনি বসান বা একটা এক কিলোমিটার রাস্তা করেন সব জায়গায় দেখা যাচ্ছে যে রাস্তার মানে এই প্রকল্প কস্ট অনেক বেশি তো যদি আমরা থার্ড পার্টি ইভালুয়েট করে যদি আমরা প্রকল্প ব্যয় কমাতে পারি সেটা তো বাংলাদেশের সবার জন্য এটা মঙ্গল ঠিক না আপনি পাঁচশো মিলিয়ন ডলার তো কেউ আপনাকে দিচ্ছে না এক একটা থার্ড পার্টি আপনি এভিলিউশন করে দেখছেন যে পাঁচশো মিলিয়ন ডলার আপনি কমাতে পারছেন দ্যাট মিন্স কি এক ধরনের ওই প্রকল্পে এক ধরনের পুকুর পুকুর চুরির একটা আয়োজন হচ্ছিল তো সেই জায়গায় এই ইন্টারিম গভর্নমেন্টের ডিসিশন হচ্ছে যে বড় বড় প্রকল্প যেটা সত্যিকার অর্থে এটার কস্টটা পুরো পুঙ্খানুপুঙ্খভাবে এটা নিরূপণ করা উচিত সেগুলোর ক্ষেত্রে থার্ড পার্টি যদি কারো কাছ থেকে দিয়ে কোনো এটা এটা কাউকে দিয়ে যদি এটা ইভালুয়েট করানো যায় সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে হয়তো বা কস্টটা কমে আসবে हत्यकांड बोलतो एखादा होऊन की एक प्रकारचे आज का আমরা আইএসপিআর এর মাধ্যমে দুই দুইটা স্টেটমেন্ট এখানে আসছে আপনারা দেখেছেন এটা একটা ল অর্ডার সিচুয়েশন ছিল সেইখানে সেই সময় এই ঘটনাটা ঘটেছে আর এইখানে যে কোনো মৃত্যুর ক্ষেত্রে যেটা হয় যে ওইটা ইনভেস্টিগেট করা হয় এটা ইনভেস্টিগেট করা হবে কিন্তু আর আপনি সত্যিকার থেকে এটার সাথে রংপুরের ঘটনা মিলানোর কিছু নাই সেটা ছিল ঠান্ডা মাথায় খুন আমরা সবাই দেখেছি